সাম্প্রতিক প্রশ্নোত্তর বাংলাদেশ প্রশ্ন নম্বর 1। এখানে শুধু সাম্প্রতিক প্রশ্নগুলো বলা হবে। শিক্ষা মন্ত্রণালয়কে পুনর্গঠন করে দুটি নতুন বিভাগ গঠিত হয় কবে? সেটা হচ্ছে 30 নভেম্বর 2016। বিভাগ দুটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। তারপরে হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের ইংরেজি নাম কি? উত্তর হচ্ছে Secondary and Higher Education Division. প্রশ্ন হচ্ছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর ইংরেজি নাম কি? উত্তর Technical and Madrasah Education Division. Bangladesh Nursing O Midwifery Council এর ইংরেজি নাম কি? উত্তর Bangladesh Nursing and Midwifery Council. প্রশ্ন 30 নভেম্বর 2016 ইউনেস্কো বাংলাদেশের কোন বিষয়টিকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান দেয়? উত্তর হচ্ছে পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা। বর্তমানে বাংলাদেশের কতটি অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে? উত্তর হচ্ছে 3টি। সেগুলো হচ্ছে বাউল সঙ্গীত, জামদানি ও পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা। প্রশ্ন, বাংলাদেশের প্রথম ওষুধ নীতি করা হয় কবে? ওষুধ নীতি করা হয় উত্তর 1982 সালে। বাংলাদেশের উৎপাদিত ওষুধ বিশ্বের কতটি দেশে রপ্তানি হচ্ছে? বাংলাদেশের উৎপাদিত ওষুধ বিশ্বের 122টি দেশে রপ্তানি হচ্ছে। উত্তর হচ্ছে 122টি দেশে। বাংলাদেশের WTO এর বাণিজ্যিক সহজীকরণ চুক্তি, যেটা সংক্ষেপে বলে TFA, কবে অনুমোদন করে? 27 সেপ্টেম্বর 2016 সালে এটা অনুমোদন করা হয়। বাংলাদেশের কততম দেশ হিসেবে বাণিজ্য সহজীকরণ চুক্তি অনুমোদন করে? কততম দেশ হিসেবে? 94তম দেশ হিসাবে। স্বাধীনতার পর বাংলাদেশ ব্যাংক একবারই মাত্র একটি নোট বাতিল করে। নোটটি কত মূল্যমানের এবং কত সালে বাতিল করে? 100 টাকা মূল্যমানের 1974 সালে বাতিল করে সে নোটটা। স্বাধীন বাংলার বেতার কেন্দ্রের প্রথম নারী শিল্পীর নাম কি? নাম হচ্ছে নমিতা ঘোষ। চীনের কাছ থেকে বাংলাদেশের নৌবাহিনীর জন্য আনা সাবমেরিন দুটোর নাম কি? বনজা নবযাত্রা ও বনজা জয়যাত্রা।
দুইটির নাম হচ্ছে বনজা নবযাত্রা ও বনজা জয়যাত্রা। বাংলাদেশ সরকার ঘোষিত মনোগত সাংস্কৃতিক ঐতিহ্য কতটি? 57টি। এবার আন্তর্জাতিক বিষয়ক প্রশ্ন। প্রশ্ন হচ্ছে 1 জানুয়ারি 2017 সালে কোন সংস্থা জাতিসংঘের সাধারণ পরিষদের পর্যবেক্ষকের মর্যাদা লাভ করে? ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স, যেটাতে আইসিসি বলা হয়। রেভলিউশন স্কোয়ার কোথায় অবস্থিত? হাভানা, কিউবাতে অবস্থিত। রেভলিউশন স্কোয়ার অবস্থিত হচ্ছে হাভানা, কিউবা। 2016 সালে আরাকান রাজ্য মিয়ানমারের সেনাবাহিনী পরিচালিত রোহিঙ্গা নির্মূল অভিযানের নাম কি? Operation clean. Arakan মিয়ানমারের পরিচালিত রোহিঙ্গা নির্মূলের অভিযানের নাম হচ্ছে অপারেশন ক্লিন। 7ই ডিসেম্বর 2016 কোন দুটি দেশ বিশ্ব বাণিজ্য সংস্থা এর পর্যবেক্ষক দেশের মর্যাদা লাভ করে? সে দেশ দুটির নাম হচ্ছে সোমালিয়া ও পূর্ব তিমুর। বর্তমানে বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর পর্যবেক্ষক দেশ কতটি? পর্যবেক্ষক দেশ হচ্ছে 22টি। স্বল্পোন্নত দেশগুলোকে সহজ প্রযুক্তিগত উন্নয়ন সহায়তা দিতে টেকনোলজি ব্যাংক স্থাপিত হয়েছে কোথায়? গেবজি, ইস্তানবুল, তুরস্কতে। গেবজি, ইস্তানবুল, তুরস্ক। জাতিসংঘ বিশ্বের দেশসমূহকে কতটি ক্যাটাগরিতে ভাগ করেছে? তিনটি ক্যাটাগরিতে ভাগ করছে, সেটা হচ্ছে স্বল্পোন্নত, উন্নয়নশীল ও উন্নত দেশ। বিশ্ব ব্যাংক মাথাপিছু আয়ের ভিত্তিতে ভিন্ন দেশকে কতটি ক্যাটাগরিতে ভাগ করে? চারটি: নিম্ন, নিম্ন মধ্যম, উচ্চ মধ্যম ও উচ্চ আয়ের দেশ। 2017 সালে সার্ক সাংস্কৃতিক রাজধানী কোনটি? সার্ক সাংস্কৃতিক রাজধানী হচ্ছে মহাস্থানগড়, সেটা অবস্থিত বগুড়া, বাংলাদেশ বগুড়াতে। বিশ্বের অভিবাসী গমনাগমনের বৃহত্তম করিডোর কোনটি? উত্তর হচ্ছে মেক্সিকো যুক্তরাষ্ট্রের করিডোর। মেক্সিকো যুক্তরাষ্ট্রের করিডোর, এটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম করিডোর হলো আরব আমিরাত ভারতে। টাইম ম্যাগাজিনের 2016 সালের পার্সন অব the year মনোনীত হন কে? মনোনীত হন 45তম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 1 জানুয়ারি 2017 কোন পাঁচটি দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যপদ অভিষিক্ত হয়? বলিভিয়া, সুইডেন, কাজাখস্তান, ইথিওপিয়া ও ইতালি। 22শে ডিসেম্বর 2016 বিশ্বের কোন দেশে প্রথম সৌর সড়ক উদ্বোধন করা হয়? ফ্রান্সে। ফ্রান্সে সৌর সড়ক উদ্বোধন করা হয়। কোন প্রতিষ্ঠান LEED নামে পরিবেশবান্ধব স্থাপনার সনদ নিয়ে থাকে? US green build council.
এটাকে ইংরেজিতে বলে USGBC। LEED এর পূর্ণরূপ হচ্ছে leadership in energy and environmental design. Leadership in energy environmental design, leadership in energy and environmental design. বিজ্ঞান ও প্রযুক্তি। পর্যায় সারণীতে অন্তর্ভুক্ত নতুন 4 মৌলের নাম কি? নিহোনিয়াম, মস্কোভিয়াম, টেনেসাইন, অ্যাগানিসন। মৌলগুলোর নাম হচ্ছে চারটি: নিহোনিয়াম, মস্কোভিয়াম, টেনেসাইন ও অ্যাগানিসন। বিশ্বের প্রথম দেশ হিসেবে 3 মা বাবার সন্তান জন্ম দেওয়ার প্রক্রিয়াকে আইনি অনুমোদন দেয় কোন দেশ? যুক্তরাজ্য। 3 মা বাবার সন্তান জন্ম দেওয়ার প্রক্রিয়াকে আইনি অনুমোদন দেয় হচ্ছে যুক্তরাজ্য। ক্রীড়াঙ্গন। বাংলাদেশের নবম প্রিমিয়ার লিগ ফুটবল চ্যাম্পিয়ন হয় কোন দল? ঢাকা আবাহনী। 2016 সালে ডেভিস ক্যাম্পে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কোন দেশ? আর্জেন্টিনা, 15তম দেশ হিসাবে।